বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় নানা কর্মসূচির মাধ্যমে পালন করা হচ্ছে, বর্ষপূর্তি উদযাপন করা হচ্ছে। ঠিক তেমনি ধর্মনগর মহকুমায় দেখা গেছে যে প্রত্যেক রায় কমিউনিটি হলেও এই বিশেষ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় bjp বাগবাসা মণ্ডল কমিটির উদ্যোগে। এদিন দেখা গেছে উত্তর জেলা ধর্মনগর মহকুমাধীন প্রত্যেক রায় কমিউনিটি হলের একশো বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। তারপরেই আর আরো অন্যান্য সামাজিক কর্মসূচি তো হাতে নেওয়া হয়েছে, ঠিক তেমনি বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
দেড়শো বৎসর পূর্তি উপলক্ষে বন্দে মাতরম আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গোটা ভারতবর্ষের যে বন্দে মাতরম সঙ্গীত পরিচালনা করার জন্য আমাদের আজকের বাগবাসা মণ্ডলের আয়োজন। আমরা দেড়শো বৎসর পূর্তি উপলক্ষে বন্দে মাতরমের দেড়শো জন শিল্পীর মাধ্যমে আমরা প্রত্যেকটা কমিউনিটি হলে সেই আয়োজনটা আমরা করেছি। পাশাপাশি এখানে কালোছড়া আরডি ব্লকের পক্ষ থেকে যুব উৎসবের সিলেকশন হচ্ছে। বিভিন্ন স্কুলে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যারা শিল্পীরা আছেন সেখানে সেই।
অনুষ্ঠানকে ঘিরে প্রত্যেক রায় এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। উপস্থিত অতিথি এবং স্থানীয় মানুষজনেরা দেশাত্মবোধক সঙ্গীত এবং সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে ইতিহাসের এই বিশেষ মুহূর্তটি স্মরণীয় করে তোলেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।